আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনা মোকাবেলায় ব্যবসা বাণিজ্য সচল রাখতে প্রধানমন্ত্রীর সময় উপযোগী সিদ্ধান্তের কারণে বড় ধরনের আর্থিক বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন আওয়ামী লীগ নেতারা। তারা বলছেন, করোনা বিশ্বের প্রায় সব উন্নত দেশের অর্থনীতি ব্যাপকভাবে সংকুচিত হলেও এক্ষেত্রে বাংলাদেশ অনেকটাই ভালো অবস্থানে। করোনা মোকাবেলায় সরকারের সাফল্য নিয়েও কথা বলেন আওয়ামী লীগ নেতারা। রিপোর্ট সাইদুল ইসলামের।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের করোনা পরিস্থিতি মোকাবেলা বিষয়ক এই ভার্চুয়াল সেমিনারের আয়োজন করে আওয়ামী লীগ।
আমি দুটো উদাহরণ দিতে চাই। প্রশাসন মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি
এতে অংশ নিয়ে শিক্ষামন্ত্রী দীপু মনি বলেন, করোনা মোকাবেলায় বাংলাদেশ এখন পর্যন্ত সফল।
বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন সেক্টরের প্রশাসন থেকে শুরু করে সবকিছু যেমন ভাবে চলছে, এই সব কিছু যদি আমরা বিবেচনায় নিই তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে বাংলাদেশ এই সংকটটি মোকাবেলায় এখন পর্যন্ত বাংলাদেশ অত্যন্ত সাফল্যের পরিচয় দিয়েছে। সারা বিশ্বে দেখি যে বড় বড় অর্থনীতিগুলো প্রায় কুপোকাত হয়ে গেছে, সেখানে একেবারে তাদের প্রবৃদ্ধি ঋণাত্মক সংখ্যায় চলে গেছে, সেখানে বাংলাদেশের অর্থনীতি এখনো জোরালোভাবে এগিয়ে যাচ্ছে।
এ সময় পরিস্থিতি মোকাবেলায় জাতীয় ও স্থানীয় পর্যায়ে
ওয়াসেকা আয়েশা খান এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের।
আপনারা জানেন মুজিব বস্ত্র জাতির জনকের
সচেতনতা সহ সব ধরনের কার্যক্রম চালানোর তথ্য জানান স্বাস্থ্যমন্ত্রী।
ওয়াসেকা আয়েশা খান এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের।
2000 ডাক্তার নিয়োগের উনি অনুমোদন দিলেন, 4000 নার্স 15 দিনে নিয়োগ হয়েছে। বাংলাদেশের ইকোনমি পুরা দমেই এখন রোলিং বলা যায়, সমস্ত শিল্প খুলে গেছে, এক্সপোর্ট শুরু হয়ে গেছে, ইম্পোর্ট শুরু হয়ে গেছে।
লাশ দাফন থেকে শুরু করে ত্রাণ কার্যক্রমে সহযোগিতার কথা উল্লেখ করেন আওয়ামী লীগ নেতারা।
নেতাকর্মী কিন্তু এবং জনপ্রতিনিধিবৃন্দ যারা ছিলেন তারাও কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে কিন্তু তারাও সহযোগিতা করেছেন অত্যন্ত আন্তরিকভাবে।
2,11,017 মেট্রিক টন চাল, 95,83,72,000 কোটি টাকা নগদ এবং শিশু খাদ্যের জন্য 27 কোটি 14 লক্ষ টাকা আমরা দিয়েছি।
ওয়াসেকা আয়েশা খান এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের অর্থ পরিকল্পনা বিষয়ক।
করোনাকালীন গত ৮ মাসে খাদ্য ও নগদ সহায়তা বাবদ সরকার ১,৬৬,৬১৬ কোটি টাকা ব্যয় করেছে বলে জানান বক্তারা।
জনগণের পাশে শেখ হাসিনা আছে। কাজেই আমি তার এই যে সব মানবিক গুণাবলী, তার দৃঢ়তা, তার
সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.